দেশ আজ যেন একাধিক সংকটের মুখোমুখি। করোনার নতুন Omicron XBB সাবটাইপের ছোঁয়া এবং ভয়াবহ ডেঙ্গুর প্রকোপ একসাথেই। হাসপাতালগুলোতে রোগীর চাপ বাড়ছে, ল্যাবগুলোতে আরটিপিসিআর টেস্টের কিট সংকট, আর জনগণের মাঝে বেড়েই চলছে উদ্বেগ। কি ঘটছে দেশের নানা প্রান্তে? স্বাস্থ্যখাত কতটা প্রস্তুত? বাংলাদেশে গত এক মাসে করোনা সংক্রমণে ধারাবাহিক বৃদ্ধি লক্ষ্য করা গেছে, যা জনমনে নতুন করে উদ্বেগের সৃষ্টি করেছে। রাজধানী ঢাকা, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ এবং ভোলার মতো জেলাগুলোতে নতুন করে শনাক্তের হার বাড়ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট কোভিড কেসের সংখ্যা একশো সাতান্ন লাখ ছাড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় তিনশো আটটি নতুন টেস্ট হয়েছে, যার মধ্যে আটাইশটি নতুন কেস শনাক্ত হয়েছে। এই নির্দিষ্ট চব্বিশ ঘন্টার মধ্যে কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি এবং চারজন সুস্থ হয়েছে। তবে এবছর আঠারোই জুন পর্যন্ত সামগ্রিক পরিসংখ্যানে একটি ভিন্ন চিত্র উঠে এসেছে। এ পর্যন্ত মোট তিন হাজার আটশো চুয়ান্ন জন করোনা টেস্ট করা হয়েছে, যার মধ্যে তিনশো তেত্রিশ জন নতুন রোগী শনাক্ত হয়েছে। সেই হিসেবে শনাক্তের হার আট দশমিক ছয় চার শতাংশ এবং দুঃখজনকভাবে সাতজনের মৃত্যু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সংক্রমণ বৃদ্ধির এই ধারা এবং উচ্চ শনাক্তের হার নির্দেশ করে যে পরিস্থিতি আবারও ঝুঁকির দিকে মোড় নিতে পারে। জনসচেতনতা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা এক্ষেত্রে অত্যন্তই জরুরি। ওমিক্রন ভেরিয়েন্ট দ্রুত ছড়ানোর ক্ষমতা রাখে। বিশেষজ্ঞরা আরও বলেন, এর ব্যাপক সংক্রমণ স্বাস্থ্য ব্যবস্থায় চাপ সৃষ্টি করতে পারে। বিশেষ করে যারা এখনও টিকা নেননি তাদের জন্য এটি উদ্বেগজনক হতে পারে। যদিও সংক্রমণ বাড়ছে, দেশের হাসপাতালগুলো এখনও প্রস্তুত নয়। বিশেষ করে আইসিইউ বেড ও অক্সিজেন সরবরাহ সীমিত। আরটিপিসিআর টেস্টের জন্য প্রয়োজনীয় কিটের অভাব ক্রমশই বাড়ছে, যার কারণে পরীক্ষার সময়সীমা দীর্ঘ হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তর ও স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়মিত সতর্কতা জারি করেছে। বিশেষ করে ঢাকা ও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের আরটিপিসিআর টেস্ট বাধ্যতামূলক করা হয়েছে। মাস্ক পরিধান নিশ্চিত করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। জনসাধারণকে সতর্ক থাকার পাশাপাশি সরকারি নির্দেশনা কঠোরভাবে মেনে চলার আহ্বান জানানো হয়েছে।
এমতো অবস্থায় মাস্ক পরা, নিয়মিত হাত ধোয়া এবং সামাজিক দূরত্ব বজায় রাখা অত্যন্তই জরুরি। সরকারের পক্ষ থেকে স্বাস্থ্যবিধি মেনে চলার উপর জোর দেওয়া হচ্ছে। আসুন আমরা সকলে মিলে এই পরিস্থিতি মোকাবেলায় সচেতন হই। Fahad Chowdhury, Shotabdy television.